আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আজকে ব্লগটা শুরু করলাম সকাল থেকে। আজকে হচ্ছে সোমবার। গতকালকে কোনো ভিডিও দিতে পারিনি, কারণ গতকালকে শরীরটা অনেক খারাপ লাগতেছিল। তারপর ছোটোখাটো কিছু শর্ট ভিডিও, তারপরে একটু পুডিং বানাইছি, সেই পুডিংয়ের ভিডিও দিছিলাম। তো সবাই দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এখন হচ্ছে সকাল 9:45 বাজে। এখন ঘুম থেকে উঠছি, অনেকক্ষণ হয়েছে। উঠে একটু ঘরে একটু কাজ করলাম। এই যে এখন হচ্ছে ব্রাশ করব, তানবীরকেও ব্রাশ করাবো। তানবীর ঘুম থেকে উঠে এতক্ষণ মোবাইল দেখছে। আমি কাজ করলাম, এখন কাজটা শেষ, এখন ব্রাশ করব। ব্রাশ করে সকালের খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে তারপর একটু বাইরে যাব। সবাই দেখতে থাকেন। এই যে তানবীর ব্রাশ করতেছে। সুন্দর করে। ই, ই। হ্যাঁ।
এত ওজন কেন রে? কি কি নিছস? ব্যাগ মনে হয় 10 কেজি ওজন।
তানবীরকে গোসল করাই দিছি। তানবীর গোসল করে যে শুয়ে আছে, শুয়ে টিভি দেখতেছে। আমিও এখন গোসল করব। আসলে মাথায় একটা হেয়ার প্যাক দিছি রেমেডি, এর জন্য একটু দেরি হচ্ছে গোসল করতে। দেখেন আজকে বাইরে কি বাতাস। দেখছেন? প্রচুর বাতাস আজকে বাহিরে। আজকে আবহাওয়াটা খুবই ভালো লাগতেছে। এই যে আমাদের ছাদে একটা ড্রাগন গাছ আছে, এটা ওই একটা ভাবির গাছটা। এই দেখেন সামনের ছাদে গাছ। বাতাসের দরজাটা কেমন জোরে জোরে শব্দ হইতেছে। এই যে দেখেন রাস্তা, রাস্তায় মানুষ যাইতেছে। সাথে থাকেন, দেখতে থাকেন। গোসল করে ফেললেই মাথার এটা শুকিয়ে গেছে, আবার পরে কথা হবে। এই যে আমাদের দুপুরের খাওয়া দাওয়া অলরেডি শেষ। তানভীর ঘুমায়ও গেছে। এই যে দেখেন, সে ঘুমাচ্ছে।
আজকে খুবই ঠান্ডা, তার জন্য কাঁথা গায়ে দিয়ে দিছি। সে শুয়ে বলতেছে, আম্মু কাঁথা দাও, কাঁথা দাও, আমার শীত লাগে, তার জন্য কাঁথা গায়ে দিয়ে দিছি। আমি একটু শুয়ে আছি, ভালো লাগতেছে না। বিকালে উঠে রান্না করব, তখন রান্না দেখাবো কি কি রান্না করি। দেখতে থাকেন, সাথে থাকেন। এখন একটু ঘুমাই। এই যে তানভীর ঘুম থেকে উঠে গেছে, এখন সন্ধ্যা হয়ে গেছে এখন, তবে সন্ধ্যার আজান এখনো দেয় নাই। সে ঘুম থেকে উঠে বলতেছে আম্মু ক্ষুধা লাগছে, তার জন্য তারে 2 পিস কেক দিলাম খাওয়ার জন্য। বলে তুমি খাও, সে খাইতেছে আর টিভি দেখতেছে। আমি এখন রান্না করব, চলেন দেখি আজকে কি রান্না করা যায়। আজকে হচ্ছে এই যে ডিম বসাইছি, ডিম রান্না করব। আর এই পাশে হচ্ছে ভাত বসাই দিছি। আজকে বেশি কিছু রান্না করব না, কালকের অনেকটা তরকারি রয়ে গেছে। ঝিঙ্গা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করছিলাম, পাঙ্গাস মাছ ভুনা করছিলাম, সেগুলো রয়ে গেছে। এর জন্য আজকে শুধু ডিম ভুনা করবো আর টমেটোর চাটনি রান্না করবো। আমার সাথে থাকেন, দেখতে থাকেন। এই যে কাটাকাটি করা শেষ, আমি টমেটো কাটছি, আর এখানে হচ্ছে পেঁয়াজ মরিচ। যেহেতু হালকা পাতলা রান্না, এর জন্য পেঁয়াজ মরিচও কম, শুধু টমেটোর চাটনি আর ডিম ভুনা। কাটতে বেশি একটা সময় লাগে নাই। যে তানভীর, তার মিস আজকেও আসবে কিনা জানি না, গতকালকে আসে নাই। আকাশে তো অনেক বিদ্যুৎ চমকাইতেছে, এখন আসবে কিনা বলতে পারতেছি না, ফোন দিয়েও কিছু বলে নাই। ওই যে তারা এই দুই পিস কেক খাইতে দিছিলাম, সে তো খাই নাই। এক পিস সে খাইছে, আমারে খাওয়াই দিছে, আরেক পিসের এখনো এই যে
খাও।
মজা লাগে?
মজা লাগে।
হুম, মজা লাগে। এই যে সারাক্ষণ এখানে তার খেলনা গাড়ি থাকবেই। সাথে থাকেন, দেখতে থাকেন। এই যে আমরা টমেটো চাটনি বসাইতেছি এখন, ভাত হয়ে গেছে, পেঁয়াজ আর মরিচ দিয়ে দিলাম। টমেটো চাটনিতে কাঁচামরিচটা আমি সবসময় একটু বেশি দিই, কারণ আমার কাছে ভালো লাগে, আর কার কাছে ভালো লাগে এবং না লাগে আমি জানি না, তবে আমার কাছে খুবই ভালো লাগে ঝাল ঝাল হলে। এপাশে ডিমটা হইতেছে, এখনো সিদ্ধ হয় না, দেখতে থাকেন। এই যে আজকে আবার মেহেদি দিছি, দেখেন। এই যে মেহেদি আর্টিস্ট, এই মেহেদি আর্টিস্ট, হ্যাঁ মেহেদি দিছে। এই তোমার হাতটা দেই, এই যে সে খুব চেহারা দাও, সে খুব সুন্দর মেহেদি দিতে পারে, কিন্তু অনেক সময় লাগে। এই যে মুখ ঢাইকা বসে আছে, শরম পায়।
কি?
অন্য একদিন। এই যে তানভীরের আব্বু ব্যাটকাইতেছে না দাঁড়া দাঁড়া। ওই যে তানভীর, তার একটাই কাজ, ওই যে শিবা দেখে খালি সারাদিন।
এই যে আইডি কার্ড নিয়ে।
আর আব্বুর আইডি কার্ড গলায় ঝুলাই দিয়ে শুয়ে আছে। ওই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ম্যাডাম আসে না, ম্যাডাম অসুস্থ।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।